পরে চার রাকাত নামাজ পড়লে জীবনের সকল নেক আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় নবীজি সাল্লাহ এই সময় চার রাকাত নামাজ পড়তেন এবং নবিজিৎসল্লা সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল সামালে তিন মেজের ভিতরে এসেছে দুইশো তিরানব্বই এবং দুইশো চুরানব্বই নম্বর হাদিস আইয়ুব আনসারি রিয়া তিনি বলেছেন যে নবীজ সাল্লাহ সাল্লাম ম্যাক্সিমাম সময় এই সময়টা নামাজ পড়তেন জাওয়ালে নামাজ বলা হয় এই নামাজটাকে জাওয়ালে নামাজ অর্থাৎ যখন সূর্য ঢলে যাওয়ার পরে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ সেই সময় পর থেকে যখন নামাজ পড়া শুরু হয়ে যাবে অর্থাৎ জোহরের নামাজের রক্ত যখন শুরু হবে ওই সময় আপনি ঝাওয়ালের চার রাকাত নামাজ পড়বেন নবীজি ইসাল্লাহ সাল্লাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন আবু আনসারি রাজি আল্লাহ তালু তাকে জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনাকে দেখি আপনি এই সময় নামাজ পড়েন এই সময় কেন নামাজ পড়েন বলে এই সময় আল্লাপাক রব্বুল আলামিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন সুহান আল্লাহ যখন সূর্য হলে যাওয়ার সময় অর্থাৎ আল্লাপাকাল আসমানের সকল দরজাগুলো খুলে দেন এবং যদি কেউ চার রাকাত নামাজ পড়ে চার রাকাত নামাজ পড়ে যদি সে সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া করে আল্লাপাক রব্বুল আলমিন তার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন অনেকেই বলে হুজুর আমাদের দোয়া কবুল হচ্ছে না আমরা বিপদে পড়ে গেছি আমরা অনেকে জাওয়ালের নামাজ যে আছে সেটা আমরা জানি না সেকেন্ড নামাজ পড়ি আমরা অনেকে চাষের নামাজ অনেকে পড়ে কিন্তু এই জাওয়ালের নামাজ আমরা অনেকেই পড়তে জানি না অনেকে আমরা নামও মনে হয় শুনি নাই নবীজি ইসাল আলি সাল্লাম ইবাদাতের যে অধ্যায় রয়েছে নফল এবাদাত সামাল তেমনি ভিতরে নবীজি ইসাল্লাহ সাল্লাম নফল নামাজ পড়তেন নবীজ নফল ইবাদত গুলো ছাড়তেন না কিন্তু জাউলের নামাজ মাঝে মধ্যে পড়তেন মাঝে মধ্যে আবার ছাড়তেন কেননা যদি তিনি সবসময় পড়তেন তাহলে এটা শুন্যতে মহক্কা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য নবীজাল্লাহাম যাতে করে উন্মতর পরে কষ্ট না হয় তিনি প্রায় সময় এটা পড়ার চেষ্টা করতেন নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন যে এই সময় আমি নামাজ পড়ি এই জন্য যখন আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় তখন আমি চাই আমার কিছু ইবাদাত আল্লাহর কাছে পৌঁছাক আকাশের উপরে পৌঁছাক আল্লাহ পাক রব্বুল আলমেনের কাছে কিছু অবাদাত পৌঁছাক সুতরাং আপনি যদি এই সময় চার রাকাত নামাজ পড়তে পারে অর্থাৎ জোহরের অক্ত শুরু হওয়ার পরেই একবারে প্রাথমিক পর্যায়ে জাওয়ালের নামাজ আপনি চার রাকাত পড়বেন এরপরে আপনি দুরুশ্বরী পরে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলমেন কবুল করে নেবেন